বিনোদনের স্মার্ট দুনিয়া ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে ১০ই অক্টোবর মুক্তি পাচ্ছে ইস্পাহানি মির্জাপুর নিবেদিত ওয়েব সিরিজ চক্র। সত্য ঘটনা অবলম্বনে ওয়েব সিরিজটি নির্মাণ করেছেন পুনর্জন্ম খ্যাত নির্মাতা ভিকি জাহেদ। এতে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব ও তাসনিয়া ফারিন সহ অনেকে। সুলতানা হিমুর রিপোর্ট।
আমি যতদূর জানি যে আমাদের দেশেও এরকম একটা ঘটনা ঘটেছিল, আদম পরিবার। আপনি শুনেছিলেন স্যার?
২০০৭ সালে ময়মনসিংহে একই পরিবারের ৯ জন ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। সেই আদম পরিবারের আত্মহত্যার ঘটনা অবলম্বনে নির্মাণ করা হয়েছে ওয়েব সিরিজ চক্র।
আম্মা, তুমি বাম হাতে খাচ্ছ কেন? আমি অনেক কষ্টে আছি হুমায়ুন।
বিনোদনের স্মার্ট দুনিয়া ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে ২০ পর্বের এই ওয়েব সিরিজ।
দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করেন।
সংবাদ সম্মেলনে সিরিজের নির্মাতা ভিকি জায়েদ জানিয়েছেন, সিরিজটিতে ভিন্ন কিছু ধারণা উপস্থাপনের চেষ্টা করা হয়েছে।
এই ধারাটি যারা এইছেন সময়ের অন্যতম জনপ্রিয় এবং দক্ষ পরিচালক ভিকি।
পৃথিবীতে অনেক এরকম ইনসিডেন্ট আছে যেখানে শেয়ার্ড ডিলিউশন হয়েছে। I think আমেরিকাতে 1979-এ এরকম হয়েছিল, একসাথে 1000 মানুষ সুইসাইড করেছিল। এই ব্যাপারগুলো আমাদের কন্টেন্টে এসেছে। সো এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশে ঘটেছে, ফার্স্ট টাইম ঘটেছে তা না।
চক্র সিরিজে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব, তাসনিয়া ফারিন, শাহেদ আলী, মার্শিয়া শাওন, এ কে আজাদ সেতু সহ অন্যরা।
তো লজ্জায় বলতে পারছি না আমারও শেষ করতে কাছে, এবং তাই সিরাজ স্যার মাঝখান থেকে একটু বলছিলেন যে ভয় ভয় লাগছে, তো লজ্জায় বলতে পারছি না আমারও।
এই কাজটার মধ্যে না অনেক কিছু আছে, ব্ল্যাক ম্যাজিক থেকে শুরু করে মিস্টিরিয়াস, থ্রিলার, হরর, যেটাই বলেন। আর 20 পর্ব এক্সাইটমেন্ট ধরে রাখা বা থ্রিল ধরে রাখা is a very difficult thing. It's a very tough job for the team, but we tried our best.
আমি খুব ইন্টারেস্টেড ছিলাম যে আমার কাছে মনে হচ্ছে এটা খুব ডিফারেন্ট, মানে সিরিয়াল পার্সপেক্টিভ থেকে, because এরকম কাহিনী নির্ভর শুধুমাত্র মানে গল্পটাকে প্রেজেন্ট করার জন্য যে সিরিজটা নির্মাণ করা হয়েছে, সেই ধরনের সিরিজ খুব একটা হয়নি বাংলাদেশে।
নিজস্ব সংস্কৃতির মধ্য থেকে সময়োপযোগী কন্টেন্ট নির্মাণে আইস্ক্রিন সবসময় কাজ করবে বলে জানান আয়োজক ও পৃষ্ঠপোষকরা।
দারুণ, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। পোস্টারের পরে নিশ্চয়ই আপনার
চক্র নিঃসন্দেহেই আমি বিশ্বাস করি যে সব শ্রেণী পেশার মানুষের কাছে, যারা এই প্ল্যাটফর্মগুলোতে অনেক বেশি সচল, তাদের সবার কাছেই খুব জনপ্রিয় একটি সিরিজ হিসেবে আসবে। আমি মনে করি যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের সামাজিক, অর্থনৈতিক এবং আমাদের যতটুকু সম্ভাবনা আছে সেটুকুকে যদি আমরা কাজে লাগাতে পারি, অবশ্যই আমাদের ওটিটি প্ল্যাটফর্ম অনেক ভালো একটা জায়গায় যাবে।
হোপফুলি একটা খুব ভালো সিরিজ হবে, ভিকি জাহেদ সবাই জানেন। তো হোপফুলি আমরা সবাই 10 তারিখ চক্র দেখব এবং আবারই একই কথা বলছি, চক্র দেখার সময় সাথে এক কাপ ইস্পাহানি মির্জাপুর যাতে থাকে।
১০ই অক্টোবর বিকেল ৩টায় আইস্ক্রিনে মুক্তি পাচ্ছে ওয়েব সিরিজ চক্র। Sultana Himu, Channel I, Dhaka.